নানান রঙে রঙিন আমাদের দেশ। ঋতু পরিবর্তনের সাথে সাথে প্রকৃতি নতুন রূপ ধারণ করার পাশাপাশি চেঞ্জ হতে থাকে আমাদের চলাফেরা, অনুষ্ঠান কর্মসূচি, এমনকি আমাদের খাদ্যাভ্যাসও। শীত মানেই তো নানান শীতের ফুলের বাগান রাঙানো রূপ আর সবজির নানান পদে রান্নাঘরে শীতের আমেজ। তার সাথে পিঠাপুলি তৈরির ধুম তো লাগবেই। যদিও এখন পিঠাপুলি রান্না হচ্ছে না, আমার ছেলে ইভান ট্রাই করছে নুডলস স্যুপ বানাতে। শেষ পর্যন্ত হয়তো ও পারবে না, আমাকেই ওর হেল্প করতে হবে। তারপরও মায়ের সাথে একটু ট্রাই করছে। টব থেকে কিছু পুদিনা পাতা তুলে নিলাম। আজ সকালে সবাইকে ব্রেকফাস্টে নুডলস স্যুপটাই দেব, তাই সেটা বানাচ্ছি। হ্যালো everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে এই ব্লগটি দেখছেন সবাই ভালো আছেন। সবার জন্য অনেক অনেক শুভকামনা রেখে নতুন এই ব্লগটি শুরু করছি আজকের এই শীতের সকালে। অনেক অস্থির দিন কাটিয়ে হয়তো আমরা সবাই আবার নিত্যদিনের কর্মে ফিরছি, সব কিছু ভালো হবে ভেবে, এই আশা মনে পোষণ করে আর কি। আমি আমার পরিবার নিয়ে ভালো থাকতে চাই, চাইছি প্রতিবেশী ভালো থাকুক, এরপরে দেশে সবার জন্য মঙ্গল কামনা। এটাই হয়তো আমাদের এখন সবার মনের কথা। সব অস্থির দিনগুলো কাটিয়ে যেন আমরা একটা ভালো সুন্দর সময় দেখতে চাই, আর কোনো ঝামেলা না হোক, এই কামনা। বাগানে মোটামুটি পুঁইশাক আছে, হয়তো পুঁইশাকই তুলবো আজ। এখন দুপুরে রান্না শেষ করে নিচ্ছি। বাগানে কিছু পুঁইশাক তুলে নিয়েছি, চিংড়ি মাছ দিয়ে রান্না করে নিচ্ছি, আর গরম গরম মাছ ভাজা।
অন্য সব রান্না সহজেই করে নেওয়া যায়, কিন্তু ভাজার ক্ষেত্রে ভয় হয় এই বুঝি তেল এসে পড়বে গায়ে। মোটামুটি দুপুরের আয়োজন শেষ। দুপুরে খাওয়া দাওয়া শেষে ইভান ঘুমিয়ে পড়লে পুরো ঘর নিস্তব্ধ হয়ে যায় আমার। অলস দুপুর, অলস দুপুর সবসময় অলসভাবে কাটে যে তা নয়, অনেক সময় ঘরের বাড়তি কাজগুলো গোছানো হয়, ঘর গোছানো হয়, বাগানের কাজ সেরে নেওয়া যায়। অনেক সময় এক কাপ চা হাতে বাগানে ফুলের সাথে কথা বলা হয়। মোটামুটি এই ফুলগুলো সারা বছরই থাকে আমার বাগানে। তুলসীর চারা একটু উঠছে, তুলসী চা খাওয়া হয়, তাই তুলসী গাছ থাকে আমার বাগানে। নয়নতারা সারা বছরই ফোটে, তাই নয়নতারা বাগানে আমার রাখি। বিকালে আজ ইভানকে নিয়ে একটু বের হলাম। ইভানের সি ফুড খুব খুব প্রিয়, তাই চলে গেলাম সি ফুড খেতে। মা ছেলে একটা সুন্দর সময় কাটানো হলো। এতক্ষণ আমার ও আমার এই ব্লগটির পাশে থাকার জন্য রইল অনেক অনেক ধন্যবাদ ও শুভকামনা। ভালো থাকুন।